তপসে মাছের ফ্রাই খেতে কে কে ভালোবাসো? যারা ঝামেলার জন্য করো না তারা একবার করে দেখো, আমি খুব সহজ পদ্ধতিতে শেয়ার করছি, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আমার বাড়িতে প্রায় হয়, যেহেতু আমার বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তপসে মাছটা কাটতেই যা একটু সময় লাগবে, করতে বেশি সময় লাগবে না। তো তপসে মাছটা আমি কেটে আমি ধুয়ে রেখেছি এবং ম্যারিনেশনের জন্য বাটনাটা তোমাদের সাথে শেয়ার করি। আগে পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ কাটার সাথে কিন্তু গোটা কাঁচা লঙ্কা দিতে হবে, বেশ কয়েকটা রসুন দিতে হবে, অল্প আদা দিতে হবে। আর যেহেতু শীতকাল পড়ছে ধনে পাতাটাও অ্যাভেলেবেল, তো ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এটা বাটনাটা করে নিলাম। এরপরে কিন্তু আমাকে মাছটা ম্যারিনেট করতে হবে, সেই জন্য হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এই বাটনাটা। এই বাটনাটা দিয়ে মেখে মোটামুটি দু ঘন্টা নর্মাল ফ্রিজে রাখলেই হবে। আর যখন রান্না করবে তখন বার করে নেবে একটুখানি দশ মিনিট আগে। তো দেখো আমি ম্যারিনেট করে রাখছি। এবার বাটনার যে রসটা এটা মাছের মধ্যে ঢুকে যাবে, এতে কিন্তু সে খেতে খুব ভালো লাগে আর খুব সহজ পদ্ধতিতে যে কেউ করে ফেলতে পারবে। তো রান্নাটা করার সময় আমার লোডশেডিং হয়ে গেছে, তো এটাই আমার একটা সমস্যা। তো যাই হোক, আমি এবার বার করে নিয়েছিলাম মাছটা, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, বেসন, নুন আর হলুদটা আন্দাজ করে, আর একটা ডিম। দেখো কোনো জল দিইনি, বাটনা থেকে যে জলটা ছেড়েছে আর একটা ডিম, এতে কিন্তু ব্যাটারটা এত ভালোভাবে মাছের সাথে আটকে রয়েছে, কোনো রকম পাতলা ছেড়ে যাচ্ছে না। দেখো মাছটা একটুখানি গোটা গোটাই রয়েছে, দেখো কি সুন্দর। তো এটা একটুখানি সিম আঁচে ভাজতে হবে, এই নয় যে হাই ফ্লেমে ভাজবে, তাহলে কিন্তু ওপরটা কালো হয়ে যাবে, ভেতরে মাছটা কাঁচা থেকে যাবে। একটুখানি সিম আঁচে ভাজলে, যেহেতু মাছটা এখনও কাঁচা, তো সেই জন্য ভেতরেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আর ম্যারিনেট করার জন্য ভিতরে রসটা ঢুকে যাবে, মাছটা অটোমেটিক নরম হয়ে যাবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।